আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কোনো ক্রীড়া বিশ্লেষক নয়, আমি কোনো সাংবাদিকও নয়, তবে আমি একজন দর্শক, একজন বাংলাদেশ ক্রিকেটের দর্শক। তো দর্শক হিসাবে আমি আহ, অনেক কথা বলতে পারি। তো নাইনটি নাইন থেকে তো Cricket খেলা দেখি, তো কিছু কিছু নলেজ আছে আমি মনে করি। সবাই গতকাল ম্যাচ নিয়ে বলতেছে আম্পায়ার, আম্পায়ারের ভুল, আম্পায়ারের এই ভুল সিদ্ধান্তর কারণে আমরা ম্যাচটা হেরে গেছি। এটা সত্য, এটা সত্য। আম্পায়ারের ভুলের কারণে ম্যাচ হারতেছে, এটা তো আমাদের জন্য নতুন কিছু না, এটা আমাদের সাথে অনেক দিন ধরে ঘটে আসছে, এটা এখন আমাদের জন্য নর্মাল হয়ে গেছে। তো দিন শেষে উম, দিন শেষে আমরা হেরে গেছি, আমাদের হাতে রেজাল্ট আসেনি, আম্পায়ারের কারণে হোক যে কারণে হোক, ওগুলো সবাই বলতেছে। বাট আমি বলতে চাই সাকিবকে নিয়ে। তো আমি যেটা আহ, গতকাল সাউথ আফ্রিকার বাংলাদেশের খেলা দেখলাম, তো খেলা দেখে যেটা মনে হচ্ছে, আহ, এরপর একটা অনুষ্ঠান দেখলাম ক্রিক বাজ, তো ওখানে উম বীরেন্দ্র সেহবাগ অনেক মন্তব্য করেন। তো অনেক মন্তব্যের ম- মাঝে সাকিব আল হাসানকে নিয়ে এটা মন্তব্য করেন, সাকিব আল হাসানকে নিয়ে মন্তব্য করেন যে কি মন্তব্য করেন আপনি একটু শুনুন, তারপর আমি বলছি।
खुद भी शर्म आनी चाहिए, खुद भी ये कह देना चाहिए कि बस भाई मैं t twenty format से रिटायरमेंट ले रहा हूँ।
হুম। ঠিকই তো বলেছেন, আসলেই তো ওনার লজ্জা শরম থাকা উচিত, ও- ওনার আসলে অবসর নিয়ে নেওয়া উচিত। এখন এখন উনি এজ এ সিনিয়র প্লেয়ার কালকে ম্যাচে উনি কি করল? উনি একটু উইকেটটা সবাই জানে, উইকেট সম্পর্কে আমরা সাধারণ মানুষ সবাই জানে যে এটা স্লো উইকেট, এখানে আস্তে ধীরে খেলতে হবে। এবং সবাই জানে বাংলাদেশ পুল শটে দুর্বল, সবাই জানে বাংলাদেশকে পুল, বাংলাদেশকে বাউন্স বল দিয়ে দিয়ে আউট করে যায়, আউট করে ফেলা যায়। এবং এটা আপনার উইকনেস, এটা আপনার স্ট্রেংথ না। এবং বীরেন্দ্র সেহবাগ সেটা সেই কথাটাই বলছেন, যেটা আপনি পারেন না, এটা আপনি পারেন না, পুল শট আপনাকে দিয়ে হয় না, তো পুল শট কেন করতে যাচ্ছেন, আবার কাকে করতেছেন? t twenty-র সবচেয়ে ফাস্ট বোলারদের মধ্যে একজন, একশো পঞ্চাশ কিলোমিটার প্লাস সে বল করে, বেস্ট বোলার। সে আপনাকে বাউন্স বল দিচ্ছেন, সে বল আপনি সে বল আপনি ছেড়ে না দিয়ে আপনি সে বল আপনি পুল করতে যাচ্ছেন। তো এগুলো দিয়ে বোঝা যায় আসলে আপনারা আপনারা আপনাদের এক্সপিরিয়েন্সটা কিভাবে কাজে লাগাচ্ছেন। এত বছর ধরে Cricket খেলেও আপনারা আপনার অভিজ্ঞতাগুলো কাজে লাগাচ্ছেন না। তো আমার মনে হচ্ছে ওকে সবাই, আহ, সাকিব আল হাসানকে সবাই বাদ দিতে ভয় পায়, ওকে কিছু বলতে ভয় পায়, বা ওকে, উম, ওকে, উম, ওকে আপনার ইলেভেন থেকে না রাখলে ওর, ওর সব, ওর আবার কি প্রেশার না, কার উপর কি প্রেশার আসে, তো সবাই ভয় পায়। তো এখন Shakib al Hasan as a player আপনার আহ, নিজে থেকেই আপনার অবসর নিয়ে নেওয়া উচিত। ইলেভেন থেকে বাদ দিলে আবার সাকিবিয়ান, তামিমিয়ান, সবাই অনেক ইয়ান আছে, মুশফিক ইয়ান, এত ইয়ান তো দরকার নেই, আমাদের দরকার আশেপাশে কি পারফরমেন্স। দিন শেষে Cricket টিম গেম, টিমের রেজাল্ট। এত আমাদের এত ফ্যান ফলোয়িং এসব দিয়ে কিছু হবে না।
मैथ्यू हेडन या गिलक्रिस्ट नहीं हो, छोटी देखते जो घूम जाते हो पुल मार।
তো এমন এক্সপিরিয়েন্স দিয়ে কি লাভ যেটা আসলে, আসলে কাজে না আসে টিমের। দিন শেষে তো টিম ফার্স্ট, দিন শেষে তো আপনার পারফরমেন্সই মূল লক্ষ্য। এখন আহ, যেমন ও দুই হাজার উনিশে এসে ওয়ার্ল্ড কাপে পারফর্ম করছে, সে একটা তার মধ্যে জেদ কাজ করছে যে আসলে আমাকে পারফর্মার হইতে হবে। সে একটা স্ক্যান্ডাল থেকে উঠে আসছে, এরপর সে পারফর্ম করছে, ঠিক আছে। তার মানে সে পার্সোনাল পারফর্মার হিসেবে সে নিজেকে দাবি করতে হয়। যেমন মাহমুদুল্লাহ, মাহমুদুল দল, দল থেকে বাদ, বাদ পড়তেছে, দল থেকে বাদ পড়ে আবার আসতেছে, দ- আহ, আবার আসলে কিভাবে নিজেকে ফিট করলো, নিজেকে উম, নিজেকে আহ, কাবিল করলো, তারপরে নিজেকে সে এক্স- মানে এক্সপিরিয়েন্সটা সে কাজে লাগাতে চাচ্ছে। তার এর মানে কি আমাদের সবসময় কিকের প্রয়োজন হয়, উইদাউট কিক আমাদের মানে প্লেয়াররা প্রফেশনাল হতে পারে না। এর জন্য আমি আমার মধ্যে খুব হতাশা কাজ করে আসলে এই আমরা আমরা প্রফেশনাল হতে পারিনি কেন, কেন আমরা আসলে এই কোনো অ্যাটাকের শিকার হয়ে দল থেকে বাদ পড়ার শিকার হয়ে তারপরে যে আমরা পারফর্ম করতে, তারপর আমার ভিতরে যে জেদ রাগ কাজ করে, তারপরে যে আমরা কিছুটা করতে চাই।
उनको अगर लाए हैं, किस लिए लाए हैं? एक्सपीरियंस है इसलिए लाए हैं, तो वो दिखा ही नहीं उन्होंने वो एक्सपीरियंस।
তো আসলে আমরা বীরেন্দ্র সেহবাগকে আমিও খুব অপছন্দ করি। আহ, যখন ও একটা টেস্ট ম্যাচের আগে সে বলেছিল বাংলাদেশ খুব অর্ডিনারি দল, তখন তাকে আমি তখন থেকে আমি অপছন্দ করি। কিন্তু এর আগে আহ, আমি তাকে খুব পছন্দ করতাম, উম, সেহবাগকে। তার খেলা আমার খেলার ধরন আমার ভালো লাগতো, কিন্তু যেভাবে অহংকার করে কথা বলা কথা বলা তাকে আমার কখনো পছন্দ হয়নি। তারপরে দে- কিন্তু সে যে কথাগুলো বললো আজকে, মানে গতকাল ম্যাচ শেষে, তো কথাগুলো শুনতে খুব কঠিন, বাট সত্য, আসলে সত্য। আমাদের সাকিবের উচিত টি টোয়েন্টি থেকে নিজেকে সরে নেওয়া। সরে- যদি এতই আপনি এক্সপিরিয়েন্স কাজে লাগাতে চান তাহলে আপনার টেস্ট খেলেন, ওয়ান ডে খেলেন, টি টোয়েন্টির জন্য আপনি এখন ফিট না। তো অ্যাজ এ ফ্যান আমি আপনার অবসর কামনা করছি, আপনি দ্রুত টি টোয়েন্টি থেকে বিদায় নেন। হয়তো পারে কাল পরশু আবার আপনাকে নিয়ে সমালোচনা, আপনার ধুমধাম একটা ইনিংস খেলে ফেলবেন, খেলে ফেলবেন যে সে সেই ইনিংস খেলে আবার সবার মুখ বন্ধ করে দেবেন। কিন্তু না, কিছু সত্য আসলে সত্যই, you are not fit for T twenty, please give up. Thank you.